আমাদের নিরামিষ ঢেঁড়সের সবজি একদম রেডি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি দেখতে এটা কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার জমিনের মাঝখানে দাঁড়িয়ে আছি। আজকে আমাদের যে বাদামের জমি আছে, বাদাম গাছ লাগানো হয়েছে, তার মাঝখানে মাঝখানে আমি একটু কারবারি করে কয়েকটা ভেড়ি গাছ লাগিয়েছিলাম, মানে ভেড়ির বীজ ফেলেছিলাম, কারণ সাইডগুলো একটুও ফাঁকা নেই। ভেবেছিলাম সাইডগুলোই দেবো, কিন্তু আমাদের বাদাম লাগানোর যে মাস্টার মশাই ট্রেনিং দিয়েছেন যিনি আর কি, ছোট জামাইবাবু, সাইডগুলো ফাঁকা নেই একটুও, শুধু মাঝখানগুলো ফাঁকা রেখেছেন, মাঝখানে গাছ নেই, সাইডে গাছ আছে।
হ্যাঁ, মাঝখানে হয়েছে। হ্যাঁ
আমাদের মাস্টারমশাই মনে হয় একটু ভুলভাল ট্রেনিং দিয়ে দিয়েছেন, না বেশি এত ট্রেনিং দিয়েছেন যে ধান। এই যে দেখুন ভেড়ি গাছগুলো এইখানটায় পুরো ফাঁকা ছিল, তাই এখানে কটা বীজ দিয়েছিলাম।
হ্যাঁ, আর কোথায় কোথায় দিয়েছো তুমি?
দেখো না শুধু আমার মাস্টার, আমি আরো তার থেকেও বড় মাস্টার, বুঝলে, শুধু দেখে যাও। দাটা আনতে হতো, আমি পলি নিয়ে এসেছি, ঝুড়ি না এনে ভালো হবে যাতে নিয়ে। দেখো এখান থেকে পেলাম এগুলো, আরো আছে, চলে আসো আমার মাস্টারি কারবারি দেখাবো তোমাকে।
হুম,
এখানে আছে।
মানে যেখানে ফাঁকা পেয়েছো ওখানে লাগিয়ে দিয়েছো নাকি?
আরে হ্যাঁ, আমি কোথায় লাগাবো খুঁজে পাইনি, আমি এসেছিলাম সাইডগুলোই দেবো, সাইডগুলোই দিয়েওছিলাম, মানে নানা ধরনের বীজ দিয়েছিলাম, কুমড়ো এ, কিন্তু সেগুলো বাদাম গাছ পুরো ঘাড়ে চেপে বসেছে।
হ্যাঁ,
তবে
আর কোথায় আছে?
এখনো বাদামের যে ফুল হচ্ছে, এখনো কি বাদাম ধরতে পারছি? আছে
তবে জল লাগবে মনে হয় বাদাম জমিনে।
বাদাম জমিন শুকিয়ে গেছে, আবার জলের প্রয়োজন। ঘাস হয়েছে, ও গুলতি ঘাস হয়েছে,
রে আছে।
আরো আছে, দাঁড়াও।
হ্যাঁ, ওইদিকে আছে, ডান দিকে।
হ্যাঁ, আরে অনেক অনেক বীজগুলো আরো উঠেও নি, বুঝলে, জলের অভাবে হলো নি।
সামনেটায় সামনেটায়।
এখানে হলো, চলো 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 ওইদিকে যাবো, চলো আমার পেছন পেছন চলো।
হ্যাঁ, আর কোন দিকে? ঠিক আছে,
Follow me, follow me, follow me.
তোমাকে ফলো করতে করতেই তো এত দূর চলে এলাম।
তাই
হ্যাঁ, কতদিন থেকে ফলো করছি বলো তো?
আরে কদিন আগে, হ্যাঁ অনেক অনেক দিন নয়, বছর হয়ে গেছে।
হ্যাঁ।
আরে শোনো না, আগের দিন তো আমরা তখন যে বাদাম দিনটা দেখিয়েছিলাম বৈশাখমণি, তার জন্য আমাদের ছোট জামাইবাবুর মান অভিমান হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে আমি যে এত কষ্ট করে বাদাম জমিনটা লাগানো করালাম, সব ভালো করে ট্রেনিং দিয়ে, এটা তো একটু নাম করলেনি, দেখালেনি,
হ্যাঁ। ও।
তাই আজকে ভালো করে দেখিয়ে দাও আমাদের ট্রেনিং দেওয়া ছোট জামাইবাবুর বাদাম জমিন। দেখেছো ঢেঁড়সের গাছ দেখতে পেয়েছো?
হুম, পেয়েছি পেয়েছি।
পেয়েছো? কতগুলো হয়েছে দেখেছো?
অনেক হয়েছে তো, ছোট ছোট গাছগুলো প্রচুর হয়েছে তো।
আরে অনেক প্রজাতির ঢেঁড়সের বীজ আছে, ছোট বড়।
ভালো,
বললাম না আমার মাছ একটা কিছু মনে হয় খেয়ে দিচ্ছে ঢেঁড়সগুলো, জানো।
কিন্তু ব্যাপারটা হলো প্রচুর ঘাস বাদাম জমিনে, জানো?
হুম,
ঘাস নাই, লটা পাতা মনে হয় এগুলো।
এত পরিমাণে ঘাস হয়েছে না, বাদামগুলো আর পুষ্টি পাচ্ছে না, এরাই খেয়ে দিচ্ছে সব।
বাদাম হবে তো সানা? What do you think? কিছু তো বলো।
বলা মুশকিল, কি হবে বলা মুশকিল, সবই কপাল।
ওই উপরেটা নিলে না?
দেখিনি তো। অনেকগুলো হয়েছে, চলো।
এগুলোই হয়ে যাবে তো?
হ্যাঁ অনেক হয়েছে, অনেক।
দেখি।
চলো,
চলো।
দেখেছো লাগিয়েছিলাম বলে তো যাই হোক কাজে এলো।
হুম হুম হুম।
এবার চলুন সোজা বাড়ি গিয়ে রান্নাঘরে দেখা হবে।
এখন কি সোজা বাড়ি? চলো।
জমিনে গিয়ে ঢেঁড়স তুলে এনেছিলাম, আপনারা তো দেখেইছেন। এই ঢেঁড়স দিয়ে আজকে একটা নিরামিষ রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। ঢেঁড়সের পেঁয়াজ আর রসুন ছাড়া এই নিরামিষ রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনাদের সেই রেসিপিটাই আজ তৈরি করে দেখাবো। তার জন্য আমি ঢেঁড়সগুলোকে প্রথমে ধুয়ে নেব, তারপর এগুলোকে কেটে নেব। ঢেঁড়স সবসময় আগে ধোবেন, তারপর কাটবেন, এতে কিন্তু খুব ভালো হয়। ঢেঁড়সের মাথাটা আর তার নিচের দিকটা বাদ দিয়ে আমি দুটো টুকরো করে, একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যদি একটু ছোট সাইজের ভেড়ি হয় সেক্ষেত্রে কিন্তু গোটাগুলোও রাখতে পারেন। যেমন এই ভেড়িটা আপনারা চাইলে কিন্তু গোটাও রাখতে পারেন। আর চেষ্টা করবেন এই রান্নার জন্য একটু নরম কচি দেখে ঢেঁড়স নিতে। ঢেঁড়সগুলোকে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। ঢেঁড়স ভাজার সময় একটু বেসন দেবেন, দেখবেন ঢেঁড়সটা বেশ মুচমুচে তৈরি হবে আর খেতেও বেশ ভালো লাগবে, একদম নরম হয়ে যাবে না আর খেতে বেশ ভালো লাগবে। এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার প্রথমে আমি এই ঢেঁড়সগুলোকে ভেজে নেব। ঢেঁড়সগুলো ভাজার আগে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিচ্ছি সর্ষে, দিচ্ছি নারকোল। নারকেলটাকে কুড়ে রেখেছিলাম, কোরানো নারকেলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর দিলাম পোস্ত। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে বেটে নেব। এগুলোর সাথে আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে বেটে নেব। পোস্ত, নারকেল, সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে একদম মিহি করে বেটে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে বেটে নিয়েছি। এবার চলুন ঢেঁড়সগুলো ভেজে নেব। ঢেঁড়সগুলো ভাজার জন্য কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অল্প পরিমাণে তেল দিয়েই আমি ঢেঁড়সগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার ঢেঁড়সগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢেঁড়সগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আর ঢাকা দেবো না, ঢাকা না দিয়েই আমি ঢেঁড়সগুলোকে ভেজে নেব। তবে এতটাও লাল করবো না যাতে ঢেঁড়সের যে অরিজিনাল কালারটা চলে যায়, তাই একটু দেখে হালকা করে ভেজে নেব। ঢেঁড়সগুলোকে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। ঢেঁড়সগুলো তুলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার টমেটোটাকে একটু ভেজে নিলাম। তারপর আমি এর মধ্যে যে বাটা মশলাটা তৈরি করেছিলাম, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর নারকেল, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু প্রথমে ভেজে নিচ্ছি, হালকা করে ভাজবো, সর্ষে কিন্তু বেশি ভাজার দরকার নেই। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। জল দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব যাতে সর্ষের কাঁচা গন্ধটা চলে গিয়ে এটা একটু ঘন হয়ে যায়। আর ঢাকা দিয়ে ফোটাবো, এতে রান্নাটা খুব তাড়াতাড়ি হবে। গ্রেভিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর অনেকটা ঘনও হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে ঢেঁড়সগুলো ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব।
ঢেঁড়সগুলো দিয়ে আরও 2 থেকে 3 মিনিট এটাকে খুব ভালো করে ফোটাবো, যাতে ঢেঁড়সের মধ্যে খুব ভালোভাবে মশলার ফ্লেভারটা ঢুকে যায়। আর এই সময় আমি দিয়ে দেব দুটো কাঁচা পাকা চেরা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো পেকে গেছিলো, সেগুলোই একটু চিড়ে করে দিয়ে দিলাম। আমাদের নিরামিষ ঢেঁড়সের সবজি একদম রেডি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি দেখতে এটা কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল গরম ভাতে খাওয়ার জন্য আমাদের ঢেঁড়স দিয়ে একদম নিরামিষ একটি রেসিপি। গরম ভাতের সঙ্গে ঢেঁড়সের এই নিরামিষ রেসিপিটা খেতে দারুণ লাগে। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে লাইক করে আপনার ফ্রেন্ডস সঙ্গে ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা। আপনারা কোন কোন রেসিপি দেখতে চান আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিগুলো আপনাদের দেওয়ার। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।